হে বনি ইসরায়েলেরা, আমার সেই নিয়ামতের কথা স্মরণ করো যা আমি তোমাদের দিয়েছি। এ কথাও স্মরণ করো যে আমি তোমাদের দুনিয়ার জাতিসমূহের ওপর শ্রেষ্ঠত্ব দান করেছি, এবং সেদিনের ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, কারো সম্পর্কের কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, কোনো কিছুর বিনিময়ে কাউকে ছেড়ে দেওয়া হবে না এবং পাপীদের কোনো দিক থেকে সাহায্য করা হবে না। স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি তোমাদেরকে ফেরাউন দলের দাসত্ব হতে মুক্তি দান করেছিলাম। তারা তোমাদের কঠিন যাতনায় নিক্ষেপ করেছিল, তোমাদের পুত্র সন্তানদের হত্যা করত এবং তোমাদের কন্যা সন্তানদের জীবিত রাখত। বস্তুত এই অবস্থায় তোমাদের আল্লাহর পক্ষ হতে এক কঠিন পরীক্ষা তোমাদের সামনে উপস্থিত হয়েছিল। সেই সময়ের কথা স্মরণ করো যখন আমি সমুদ্র বিন্বিত করে তোমাদের জন্য পথ বানিয়ে দিয়েছিলাম এবং তার মধ্যে দিয়ে তোমাদেরকে নিরাপদে এগিয়ে নিয়ে গিয়েছিলাম এবং সেখানে তোমাদের চোখের সামনে ফেরাউন দলকে নিমজ্জিত করেছিলাম। স্মরণ করো, আমি যখন মুসাকে চল্লিশ দিন ও রাত্রির নির্দিষ্ট সময়ের জন্য ডেকেছিলাম, তখন তার অনুপস্থিতিতে তোমরা বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করেছিলে। বস্তুত তখন তোমরা অত্যন্ত বাড়াবাড়ি করেছিলে, কিন্তু তা সত্ত্বেও আমি তোমাদেরকে ক্ষমা করেছিলাম এই জন্য যে অতঃপর তোমরা সম্ভবত কৃতজ্ঞ হবে। স্মরণ করো, আমি মুসাকে কিতাব এবং ফুরকান দান করেছিলাম যেন তার সাহায্যে তোমরা সহজ ও সত্য পথ লাভ করতে পারো। স্মরণ করো, মুসা যখন তার জাতিকে লক্ষ্য করে বলল, হে লোক সকল, বাছুরকে উপাস্যরূপে তোমরা গ্রহণ করে তোমাদের নিজেদের ওপর বড় জুলুম করেছ, কাজেই তোমরা সৃষ্টিকর্তার নিকট তওবা করো এবং নিজেদের প্রাণ সংহার করো। বস্তুত এর ফলে তোমাদের জন্যে তোমাদের সৃষ্টিকর্তার নিকট কল্যাণ রয়েছে। তখন তোমাদের সৃষ্টিকর্তা তোমাদের তওবা কবুল করে নিলেন এবং তিনি বড়ই ক্ষমাশীল ও অনুগ্রহকারী। স্মরণ করো, তোমরা মুসাকে বলেছিলে যে খোদাকে নিজ চোখে প্রকাশ্যে দেখতে না পাওয়া পর্যন্ত তোমরা কখনোই তা বিশ্বাস করতে পারোনি বা করবে না। এ সময় দেখতে দেখতেই এক বজ্র এসে তোমাদের উপরে পড়ল, তোমরা প্রাণহীন হয়ে গেলে, কিন্তু শেষ পর্যন্ত আমি তোমাদেরকে পুনর্জীবিত করলাম। এ অনুগ্রহের পর তোমরা কৃতজ্ঞ হবে বলে আশা করা গিয়েছিল। আমি তোমাদের ওপর মেঘের ছায়া দান করলাম, মান্না ও সাওয়াল নামক খাদ্য তোমাদের জন্য যোগান দিলাম এবং তোমাদের বললাম, আমি তোমাদেরকে যে পবিত্র দ্রব্য সামগ্রী দিয়েছি তা খাও। তোমাদের পূর্বপুরুষরা যা করেছিল তা দিয়ে আমার ওপর জুলুম করা হয়নি, বরং তারা নিজেরাই নিজেদের ওপর জুলুম করেছিল।